হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি মাশাআল্লাহ, আজকের কালেকশনগুলো সেরা থেকেই সর্বোচ্চ সেরা দেখতে পারলাম।
আজকে কালেকশন করে বাইরের গরু তো খুব অর্ডার দিয়ে আমি এই এক মাস আগে অর্ডার দিয়ে রাখছিলাম কয়েকটা গাভি আনার জন্য বর্ডার থেকে, তো ওরা পার করে নিয়ে আসছে, পরে দাম দর করে নিয়ে আসছি আমি আর কি।
এই প্রত্যেকটা গাভী তো ইন্ডিয়ান বর্ডার ক্রস না?
হ্যাঁ হ্যাঁ, বাইরের গাভি গাভিগুলো দর্শক দেখলে বুঝতে পারবেন না, গাভি দেখলে পরে আমার কথা বলা লাগবে, দেখলে বুঝবে এসব কী মানের গরু।
প্রত্যেকটাই বাইরের গাভী। এগুলো আপনি সংগ্রহ করেন কিভাবে?
এসব গরু লাখে দুই এক পিস পাওয়া যায়। এবার গাভিগুলো খুব হাই কোয়ালিটির মানের গাভি।
খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টের।
হ্যাঁ, চারটা গাভি দেখাবো,
আজকে কয়টা গাভী দেখাবেন? চারটা গাভী দেখাবেন, চারটাই বর্ডার ক্রস ইন্ডিয়ান গাভী।
খুব পার্সেন্টেজের গাভি, দেখলে বুঝতে পারবে।
এগুলো আশা করা যায় কেমন দুধ থাকতে পারে?
এসব গরু তিরিশের উপরে গরু, তিরিশ লিটারের উপরে দুধের গরু।
প্রত্যেকটা তিরিশ লিটারের উপরে গাভী।
হ্যাঁ
আর এই সমস্ত গাভীতে খামার করলে তো অবশ্যই খামারিরা লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ। আর প্রথম রাউন্ডের গাভি গাভি তো এইসব গাভিতে খামার করলে অনেকদিন টিকবে, তারপর দুধ তিরিশ প্লাস আশা করে প্রথমে থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়।
প্রথমে আশা করা যায় তিরিশ প্লাস থাকবে প্রত্যেকটারই।
হ্যাঁ, দর্শক গাভি দেখলে বুঝতে পারবে কী কোয়ালিটি, কী মান, কী জাত, এগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি
প্রথমেই বিশাল উলান গাভি এগুলো, হাইসে দুধের গাভি। আর
জি জি আপনার পরিচয়টা দিবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘহাসলা, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
Phone নাম্বারটা বলবেন।
Phone number zero one seven two four পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর।
এই নাম্বারে যোগাযোগ করলে অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবেন।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক নম্বরে একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি এটা।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এটা পাকিস্তানের হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, গাভীটি অনেক বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, ডাবল বারের গাভী।
প্রথম দাঁত, দুই দাঁত, এই প্রথম বাচ্চার দিবে এটা,
এটা প্রথম বাচ্চা দেবে না?
দুইটা দাঁত। এইসব ওই যে বাইরে গরু যেগুলো গরু না, যে দেড় মন এক মন করে দুধ হয়, সেই সব গরুর জাত। দর্শক দেখলেই বুঝবে। এখনো কাটে আজকে আট মাস, আজকে ষোলো দিন যাচ্ছে।
জি জি মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। আট মাস ষোলো দিন যাচ্ছে গাভীটার, এখনো সময় আছে হলো চব্বিশ দিন।
হ্যাঁ, কাঠ হিসাবে এখন চব্বিশ দিন টাইম আছে। হ্যাঁ, এখনই এক মন উলানের মতো নেমে গেছে। এইসব গরু হাইরেসের দুধ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান আসছে দেখতে পাচ্ছি।
এইসব গরু আছে লাখে এক পিস, হঠাৎ দুই একজন পাওয়া যায়। আপনি বাইরে বাংলাদেশে খুব কম পাওয়া যায়।
মাশাআল্লাহ,
এসব পাকিস্তানে ফ্রিজিয়ান হান্ড্রেড যাক পায় সেইগুলো সামনে পিছন পিছন সাইডটা ভারগুলো আন্ডার বিয়াল্লিশ কি, কারণ নামাজ এখন চব্বিশ দিন টাইম আছে।
জি, এখনো বাচ্চা দেওয়ার চব্বিশ দিন সময় আছে, আশা করা যায় চব্বিশ দিন আরো রন প্লান আসবে।
এ গরু আশা করা যায় আল্লাহ আশা করা যায় প্রথমে চল্লিশ প্লাস দুধ আশা করা যায়। আসলে
প্রথমেই চল্লিশ লিটার আসতে পারে। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
তো বাইরে ওসব গরু তো এক মন দেড় মন দুধ হয়, এইসব জাতের গরুর তো এক মন দেড় মন দুধ হয়।
জি, ওইটা আর এটা একই জাতের গাভী,
এটা পাকিস্তানের হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি, উলানটাতে এক মন নামিয়ে গেছে।
পাকিস্তানি হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাত। জি জি।
না, এখন চব্বিশ দিন টাইম আছে।
এই গাভীটার বর্তমান বয়স
দুইটা দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁত, এই প্রথম বাচ্চা দিবে।
এটা গাড়িটা আমি অর্ডারে বর্ডার থেকে অর্ডার অর্ডার দিয়ে পার করে নিয়ে আসা হয়েছে একজনের মাধ্যমে।
এটা বর্ডার থেকে অর্ডার দিয়ে পার করে নিয়ে আসা।
হ্যাঁ, মানুষ খুঁজতেছিল হাই কোয়ালিটির গরু পায় তো ওই জন্য নিয়ে আসে।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, অনেক হাই কোয়ালিটির জাতের গাভী দেখতে পাচ্ছে।
এসব করে একটা পারলে পরে আল্লাহর রহমতে দুধের সংসার চলবে।
জি জি। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম কত টাকা রাখবেন?
এই গোটা গাভিটার দাম আমি হাইটে রাখবো, মানে হাই কোয়ালিটির মানের গাভি তো, এই গাড়িটা সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
মানে আলোচনার সাপেক্ষে ওনারা সরাসরি দেখে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা সামনে সরজমিনে আসলে পরে বুঝতে পারবে যে কি জাতের কি মানের গরু, এটা কত দুধের গরু, তাহলে আইডিয়া করতে পারবে।
জি জি।
এইসব গরু উলানে চোদনে একবারে ইয়ে আসে যাচ্ছে, বুঝলেন না কি নামার নাম আছে বলেন।
তো কোনো দর্শক ভাই নিয়ে চাইলে সরজমিনে এসে দেখে শুনে তারপর নিতে পারবে না?
হ্যাঁ, খামারে আসলে আসলে পরে সরজমিন দেখি দুইটা দাম কম বেশি দাম করে নিই।
জি জি, দু টাকা কম বেশি দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি নিয়ে চান সেক্ষেত্রে সরাসরি খামারে এসে ওনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী গাভীটা দেখাই ইনশাল্লাহ।
ইয়েস,
মাশাল্লাহ, দুই নম্বরে বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি।
এটাও হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ,
এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চারটা দাঁত দ্বিতীয় বাচ্চা যাচ্ছে।
চারটা দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। মাশাল্লাহ, ওনাল পালান তো অনেক সুন্দর আসছে দেখতে পাচ্ছি।
কেবল নাম আছে প্যান্টের গাবি তো, কেবল নামাজ তুললাম ব্যাটটা কেবল হ্যাঁ, প্যান্টের নিচে উলান লাভি লাভি দেখেন, প্যান্টের নিচে কি ভ্যান কত মোটা মোটা
মাত্রই ওলান পালান নামাচ্ছে। জি মাশাল্লাহ, ভ্যানগুলো অনেক মোটা মোটা। দাঁড়ান,
ঠেকাও তাহলে উলান আছে গোটা অনেক ভারী দুধের গরু, খুব মেলা দুধের গরু, দুধের ভ্যান উলানটা নামাজতে কেবল যা এসব গরু হাই রেছে।
হ্যাঁ অনেক বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি। জি জি, দুধের যে ভ্যানগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
উলান আবার গত বিয়ে এই গাড়িটা প্রথম বিয়ে নেই আঠাশ তিরিশ লিটার দুধ পায়, এবার আশা করা যায় আর বেশি হবে। দ্বিতীয় বাচ্চা তো
প্রথম বিয়ানে এটা আঠাশ তিরিশ লিটার ছিল, এবার আশা করা যায় কেমন হবে?
এবার আরো বেশি হবে, দুই চার লিটার দ্বিতীয় বিয়ে দুধ বেশি হয়।
মানে আগে যে দুধটা ছিল,
হাই কোয়ালিটি মানে গরুর জাত জাত কয়, নাভি গলা বড় চিকন, নাভি কমন নাই, এবার চিকন, পিছন সাইডটা ভারী, চামচা খুব পাতলা, রগ দে কানে কানে রগ ভাসছে কানের ভিতরে, রগ লেগে ভাসতে কানের খুব মানে এটা একটা হান্ড্রেড হান্ড্রেড
হ্যাঁ দেখতে পাচ্ছি মাশাল্লাহ। জি জি মাশাল্লাহ, অনেক সুন্দর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটা প্রথম বিয়ানে সাতাশ আঠাশ লিটার দুধ ছিল না, তিরিশ বত্রিশ এমন ছিল।
তিরিশ বত্রিশ পা আছে, এখানে নিয়ে আসছে। এবার আশা করা যাচ্ছে মেলা দুধ হবে, ওরা চল্লিশের কাছে চলে যাবে সব।
এবার আশা করা যায় কেমন আসবে? এবার চল্লিশের কাছাকাছি চলে যাবে।
এই গাভীটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম কেমন রাখবেন?
তিন লাখ পঁচিশ হাজার টাকার দাম চাচ্ছে।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন কোনো ভাই?
এই হাই কোয়ালিটি খুব ভালো মানে গাভী তো, এসব গরু হাই রেঞ্জের দুধের গরু, এসব গরু লাখে এক পিসও পাওয়া যায় না।
জি মাশাআল্লাহ, অনেক হাই রেঞ্জ দুধের গাভী। জি জি মাশাআল্লাহ দেখতে পাচ্ছে।
হ্যাঁ, ওই একশোটা প্রতিবন্ধী দিলে দু একটা পিস পাবি না। দেখ একবার পলিথিনের মতন।
জি জি চামচুচা অনেক পাতলা,
হ্যাঁ, এসব গাভী কিন্তু তাজা হয় না, দুধের হাই রেঞ্জের দুধের গরু তো খুব, হ্যাঁ খুব দুধের গরু।
বডি হালকা থাকে আর কি। জি জি ভ্যানগুলো তো অনেক মোটা মোটা, ভ্যানগুলো অনেক মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এসব গাভী তো পেটলে পালা যায়। হ্যাঁ, যারা পুরাতন খামারে তারা দেখলে ভ্যানগুলা দুধের প্যালানটা দেখলে বা বানগুলো দেখলে বুঝতে হ্যাঁ যে কি দুধের গরু, এটা খুব ভারী দুধের গরু এসব গরু
মানে এক কথায় গাভী দেখলে পারে তারা চিনতে পারবে। জি জি কোনো ভাই নিয়ে চাইলে আপনার সাথে সরাসরি আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি ওনারা নিতে পারবে।
আলোচনা করে নিতে পারা যায়।
তো চলুন পরবর্তী গাভীটা আপনাদের দেখাই। মাশাআল্লাহ তিন নম্বরে একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও তো অনেক হাই কোয়ালিটি গাভী,
সব গাভীগুলো হাই কোয়ালিটি মানে হাই পার্সেন্টেজ গাভী।
হাই পার্সেন্টের গাভী।
এসব গাভীগুলোর নাম আছে, প্রথম বাচ্চা দিয়ে বান সাইডে কত দূরত্ব, মানে আট হাত ফাঁক ফাঁক।
জি জি এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান জাতি,
এই প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড হলে গাভী।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এই কাউল উলানটা এই ঠোস নিয়েছে, নাম আছে।
ওলান পালান মাত্রই আসতেছে।
এই প্রথম বাচ্চা দেবে,
এটা হলো প্রথম বাচ্চা দিবে। বর্তমান বয়সটা কেমন এটার?
এ দুইটা দাঁত।
দুইটা দাঁত হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভী দেখতে পাচ্ছে।
এসব বাইরের গরু তো খুব হাই রেঞ্জের দুধের গরু।
প্রত্যেকটাই তো ইন্ডিয়ান গাভী, প্রত্যেকটা ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ, বাইরের বাইরে বর্ডার ক্রস করা গাভী তো এসব গরু এই চাম সুজা একবার রসুনের চুষার মতো পাতলা।
জি জি বর্ডার ক্রস গাভী।
আর গাভীর সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী।
জি জি মাশাআল্লাহ গাভীটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
এসব গরু উলান যে কি উলান করবি, এ একবার সেই জায়গায় লবার মতন ঢিলা। এসব গরু দশ পনেরো দিন পানি নিতে পারি পারে দশের খুব লাভ হবে।
জি জি
রেডি হয়ে গেলে এসব গরু মেলা দামের গরু।
জি জি এটা এখন নিলে পারে অনেক মানে দামে অনেক সস্তা পাবে, এটা নেমে গেলে পারে দেখা যায় আরো দাম বাড়ার সম্ভাবনা আছে।
এগুলো তিনের উপরে দাঁড়ান সব বেচা হবে নামে গেলে পরে। এখন কিছু হালকা কিছু তিনের নিচেই আমি অল্প কিছু লাভ হলে দিয়ে দেবো।
জি জি
এগুলো যদি কোনো ভাই নেয় দুই লক্ষ নব্বই হাজার টাকার দাম নেবে।
লাভ হলে বিক্রি করে দিবেন। এটা কেউ নিলে পারে দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম নেবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনার আলোচনা সাপেক্ষে ওনার সাথে কথা বলে নিতে পারবেন।
খুব ভালো হাই রেঞ্জের দুধের গরু, এক লাখ টাকা। এইসব গরু পাকিস্তান বর্ডার করা গরু, ইন্ডিয়ান না, বাইরে।
জি প্রত্যেকটাই পাকিস্তানি বর্ডার ক্রস।
হ্যাঁ, ওইসব গরু বাইরের থেকে আসে।
জি জি
মাজা কালারটা দেখলেই বুঝতে পারে ইন্ডিয়ান গরুর সাথে এগুলো মিলবে না।
কালার প্রিন্ট দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই আনকমন দেখতে পাচ্ছে।
হ্যাঁ, এসব আনকমন জাতের ফার ফ্রিজিয়ান গাভী।
জি জি দর্শক বন্ধুরা আপনারা ওনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
এসব গরু খামার ভালো থাকলে পর দেখলি মন ভরে যাবে।
উনি দুই লক্ষ নব্বই হাজার টাকার কথা বলছে।
হ্যাঁ গাভীর জাত হাই পার্সেন্টেজ গাভী,
জি জি কালার প্রিন্ট অনেক সুন্দর, প্লাস গাবিটা অনেক জাতমানের।
খুব ভালো মানের গাভী।
জি জি
জাতের গাভী নিয়ে আসছেন এটা?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এই গাভীগুলো হাই পার্সেন্টেজ। দেখেন পার্সেন্টেজ গাভী কাক কয় দেখান দর্শক, বুঝছেন?
জি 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 জি।
ওইদের নাভি কম্বল নাই, গলা চিকন, সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
আর কানগুলো একবার ছোট ছোট, আর গরু কিন্তু একবার দুধের মতন সাদা, দেখছেন?
আচ্ছা, কানগুলো একদমই সাদা রঙের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান এক হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন?
জি জি দর্শক।
আরে দেখেন বাসের ধার বানগুলো দেখে দেখছেন?
জি।
এই দেখেন কেবল বিয়েছে কিন্তু রাত্রে চারটা মান দশেক দেখা দেন।
আচ্ছা আচ্ছা। চারটা বাটি খুব সুন্দর, চার জায়গায় ছাড়ানো আছে।
এই দেখেন সেই সুন্দর ধারা মান, মধুর মধু মানে আরাম সেই।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন, এই যান চারটা মানে দেখা দিই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। হাজী সাহেবের সাথে যে বাচ্চাটা আছে, কি বাচ্চাটা দেখা
এ মেয়ে বাচ্চা হয়েছে, রাত তিনটার সময় বাচ্চা হয়েছে, বুঝছেন।
যে যারা তিনটা বাচ্চা হয়েছে না?
এই দেন শাল দুধ টানেছি, আবার এই যে টান টানি ফেলাতে হবে, একবারে সব টানা যায় না তো, বারে বারে টানতে হবে।
জি,
বুঝলেন? ধার বানগুলো দর্শক দেখা দেন, দেখেছেন
ধারবাটগুলো তো সুন্দর ক্লিয়ারই আছে দেখতে পাচ্ছি।
দেখেছেন ওই তো গায়ে গরুর ধার মানে এরকম থাকতে।
দর্শকরা দেখেন চারটা।
বাচ্চাটা যে মেয়ে বাচ্চা হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
জি, ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাভিটা কিন্তু একদমই কাঁচা লাভি।
হয়েছে রাত তিনটার সময়, বোঝেন না, ছয় সাত আট ঘন্টা হয়েছে।
জি আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা আছে সাহেব?
এ প্রথম বাচ্চা দিল, দাঁত হয়েছিল কেবল দাঁত ফালাইছেন, দাঁত বেরই হয়নি, বুঝছেন।
প্রথম বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল অদাঁত, এক কথায় অদাঁত।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন, আমরা এই সাইড থেকে গাভীটা আপনাকে দেখাই দিচ্ছিলাম।
বাস দাঁড়া,
দর্শকরা দেখেন, চামড়াটা আনতে দেখাই দেবেন হাজী সাহেব এবারে থেকে।
একবার রসুন চুচার মধ্যে পাতলা রক শুধু ভাসছে, দেখছেন না?
জি জি, হাজী এই এই বিশেষ করে এই পারে উলান পালানগুলো তো দেখা যাচ্ছে ভালো, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হঠাৎ একটু দেখা তো, হ্যাঁ সব সাইডই দেখেন না, দুধ একটু হালকা টানি দিয়ে হচ্ছে, আবার টানতে হবে, দেখছেন উলান কি এ গরু প্রথমে আল্লাহর রহমতে পঁচিশ প্লাস দুধ থাকবে, বুঝছেন।
হাঁটা প্রথমে পঁচিশ প্লাস।
হাই কোয়ালিটির গরু, মাজা দেখেন না, মাজা ভারী কত না, ডানো যেটা ডেনো জাত, সেই জাত
জি আচ্ছা, হাজী সাহেব এখন গ্যারান্টি কেমন দেবেন কোন দর্শক ভাই আসলে?
পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে। যে ভাই আসবি খামার আসি দুই দিন বাদে দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে, ঠিক আছে।
জি, একদম পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হাই কোয়ালিটি ফুল গরু, এটা কোয়ালিটি ফুল গরু, দেখছেন গরু মাজাটা দেখাও, দেখা তো দেখেছেন।
হাই কোয়ালিটির গাভী। জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। হাজী সাহেব এরকম দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন?
এগুলোর দাম নেবো তিন লাখ পাঁচ হাজার টাকা যাচ্ছে।
তিন লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ হালকা কিছু দাম দর করে নেবে, দেখেন মুখের কালারটা দেন একবার, একবার গোলাপি কালার, জিবা টিবা সব গোলাপি কালার, বুঝছেন।
দাম দরের সুযোগ সুবিধা কি আছে? জি জি মাশাআল্লাহ। আসলে গরু কাকে বলে দেখলে বোঝা যায় আর কি।
হান্ড্রেড হলস্টাইন যে জাত সেই জাত কিন্তু।
জি, তিন লক্ষ পাঁচ হাজারে পঁচিশ লিটার দুধ, হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে সুন্দর বকনা বাচ্চা।
জি হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে হাজী সাহেব?
হ্যাঁ কিছু আলোচনা করে সব করে নিতে পারো উনিশ বিশ করে আর কি ইনশাল্লাহ।
কিছুটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি গরুর জাত কাক দেখান, এ জার্সি সাথে মিশ আছে, হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির সাথে মিশ আছে। কারণটা কি, গলার একবার না গলা নাই দেখছেন, আর কানগুলো একবার ছোট, নাভি কম্বল না।
জি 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 জি,
এসব গরুর দুধ অনেকদিন দুধ দেয়, আর যে গরুগুলো আপনার নাভি কম্বল আছে ওই গরুগুলো কিন্তু বেশি দিন দুধ দেয় না, হঠাৎ করে দুধ কমে যায়।
অনেক দুধ দেবে। জি মাশাআল্লাহ।
আর এর দুধ কমবে না, বুঝছেন অনেক।
জি জি জি।